বন্ধুরা, তোমাদের সবাইকে মনসুরাস ভ্লগে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো। তো আজকে আমরা চলে এসেছি কোথায় দেখো, একদম বাড়ির পাশেই ছাগল নিয়ে, যে ছাগলগুলোকে এখানে বেঁধে রেখেছি, কারণ এতই কুকুরের অত্যাচার যে দূরে বাঁধতে যেতে ভয় লাগে। আর মানা সোনা কি করছে দেখো তোমরাই, কোথায় বসেছে খালি দেখো, কোথায় বসেছিস রে মানু? তুমি কোথায় বসেছো বলো? খড়ের মধ্যে? হ্যাঁ, তুমি বেবি হয়েছো? হ্যাঁ, ভালো লাগছে। দেখো কি অবস্থা। আর জেমসটা শেষ করে দিয়েছো? হ্যাঁ, আরে শেষ, ফিনিশ, শেষ শেষ। চল নানার ওখানে যাবো, আয় দৌড়া, আয় আয়, ভিটে যাবো, ভিটে ভিটে, নানা মাঠে গেছে, দৌড়া আয়, আয় যাবো, আয়, সর্ষে ফুল নিয়ে আসবো, আয় তাড়াতাড়ি। বল বল, নয়টা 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 বলো। আর আজকে আমরা এদিকে নিয়ে আসেনি ছাগল, একটা কারণ আছে, পরে বলবো তোমাদেরকে কি কারণ। আর এখন যাচ্ছি আমরা মাঠে সরিষা ফুল আনতে, মানুষের জন্য। কি আনতে, কি আনতে বল, বলো। সরিষা, সরিষা ফুল, ডিম ভাজায় দেবো, ডিম ভাজায়। কিসে দেবো? ডিম ভাজায়। ওর নানি ঝাড়া ঝুড়া বাইরে বাড়ির মধ্যে কাজ করছে, আর আমরা বেরিয়ে পড়েছি ছাগল বেঁধে মাঠের দিকে। ওর নানা গেছে রসুন এলাতে, মানে রসুনের ঘাস বাঁচতে। আমরাও যাচ্ছি, দেখি কত দূরে যেতে পারি, তাই না? মা একটু জনি জনিটা বলে দাও, বলো। আর নিজেকে নিজে কাতুকুতু দিচ্ছে রে পাগলি আমার। হ্যাঁ, উফ মশা, দিনের বেলা তোকে মশা কামড়াচ্ছে। কত কুয়াশা কুয়াশা লাগছে না চারিদিকটা। চলো চলো চলো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো, তুমি বলো।
না না না, মাঠে যায়, মাঠে মাঠে
মাঠে মাঠে মাঠে কি করতে রে, মাঠে কি করতে?
বুদা হয়ে গেছে।
আচ্ছা ভুট্টা হয়ে গেছে, ভুট্টা হলে কি করবি, খাবি? এই যে দেখো ভুট্টা হয়ে গেছে বলছে, এই যে ভুট্টা, ভুট্টা, এপাশে সরিষা, আর এপাশে মানহা আর মানহার মাম্মি। না পারবি, মারবে, লোকটা দাঁড়িয়ে আছে দেখ, সর্বনাশ মারবে। তো টাটা করে দে দেখে, বল টাটা, একটা ফ্লাইং আমি দিয়ে দে। তো দেখতে পাচ্ছ এই চলে আসলাম ওর নানার কাছে, মানে আমার বাবার কাছে। এখানে বাবা রসুনের ঘাস হয়ে গেছে প্রচণ্ড, তাই ঘাসগুলো ফেলে দিচ্ছে তুলে তুলে। তো মানা সোনা বলছে নানার কাছে আসবে, তাই আমরা মাঠে চলে আসলাম। দেখতে পাচ্ছ এই যে সরিষা, মাঝখানে আলু, দুই পাশে, এক পাশে পেঁয়াজ, এক পাশে সরিষা, আর রসুন আছে একটু, বেশ বুঝেছ? এই যে রসুন, এই যে সরিষাগুলো বেশ ফুল হয়েছে। মানে কিছুদিন আগে তোমাদেরকে দেখালাম ভিডিওর মাধ্যমে যে আমাদের পুরো মাঠটাই ফাঁকা হয়েছিল, আর এখন দেখতে পাচ্ছ কত সবুজ হলুদ, কত সুন্দর লাগছে। আর মাঝে কুয়াশা আবছা আবছা, বেশ বেশ ভালো লাগছে আমার দেখতে। জানি না তোমাদের কেমন লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আর এই সময়টাতে তো বেশ অনেক অনেক ভালো লাগে, মন ভালো হয়ে যায় মাঠের দিকে আসলে। এই যে দেখতে পাচ্ছ চারিদিকে সবুজ, আর সবুজ দেখা কিন্তু চোখের পক্ষেও ভীষণ ভালো, আর সবুজ দেখা ভালো, হ্যাঁ এটা ডাক্তারও বলে, মাঠঘাটে সবুজ দৃশ্য দেখো চোখ ভালো লাগবে। তো এখন মানাকে নিয়ে বাড়ি যাব, কারণ বাড়িতে আমাদের কেউ আসার কথা আছে, যার জন্য আমরা মাঠে আজকে ছাগল নিয়ে আসিনি, একটু মানাকে নিয়ে আসলাম বেড়াতে, ঘুরু ঘুরু করাতে। তো হয়ে গেছে ফাইনালি, এবার আমরা বাড়ি যাচ্ছি। আর মানা আসতে চায় না নানার কাছ থেকে, আর ও পাশে কে যেন নৌকা চালাচ্ছে, তো দেখে তো ভারী খুশি সে। এই যে ভুট্টাগুলো অল্প অল্প করে হয়েছে, কিছুদিন পর জঙ্গল হয়ে যাবে, মানে জঙ্গল মানে ঘন জঙ্গল হয়ে যাবে, ভয় লাগবে এখানে আসতে, এখানে মানে ভীষণ ভয় লাগে, কেউ লুকিয়ে আছে নাকি এরকম লাগে। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাই, সাবস্ক্রাইব প্লিজ।